31শে মার্চ 2024 একটি বড় ঘটনা ঘটতে চলেছে। বাংলার দুই সুপারস্টার দেব এবং জিতকে একসাথে দেখা যাবে একটি ইভেন্টে এবং এটা সম্ভব হতে চলেছে একমাত্র Ankush Hazra মোশন পিকচার্সের জন্য। বলা ভালো, তিন সুপারস্টারকে একসাথে দেখা যাচ্ছে। হ্যাঁ, 31 তারিখ অ্যাকচুয়ালি Mirza Trailer Launch হতে চলেছে এবং সেই ট্রেলার লঞ্চ ইভেন্টে দেখা যেতে চলেছে Dev Jeet শুধু নয়, বরং আরও এক ঝাঁক তারকাকে। এবং শুধু তাই নয়, শ্রীকান্ত মোহতা, মহেন্দ্র সানি এদেরকেও কিন্তু ওই একই ইভেন্টে ডাকা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছো যে একটা বড় সড়ো হিউজ লেভেলে প্রমোশন হতে চলেছে মির্জার। হ্যাঁ, এরকমটা আমরা সচরাচর বাংলাতে খুব কম দেখে থাকি, কারণ সাউথের সিনেমায় সাধারণত দেখা যায় যে যে কোনো বড় সুপারস্টারের যখন ছবি রিলিজ হয় এবং সেই ক্ষেত্রে কিন্তু আর এক বড় সুপারস্টার তারা এসে সেই ছবির প্রমোশন করে, কিন্তু বাংলাতে কিন্তু সেটা দেখা যায় না। কেউ কাউয়ের প্রমোশনে কিন্তু থাকে না, যার ছবি সেই প্রমোশন করে। খুব জোর হলে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করে দেয়, সেটা আমরা দেখেছি। এবং প্রিমিয়ারের ক্ষেত্রে আলাদা ব্যাপার, কারণ প্রিমিয়ারে যাদের ডাকা হয় অবশ্যই সেখানে অনেক তারকারা আসে, কিন্তু প্রমোশনে একজনের ছবির প্রমোশন আর একজন করছে, এটা কিন্তু খুব কম দেখা যায়। এবং বলিউডের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে শাহরুখ খানের ছবি সালমান খান গিয়ে প্রমোশন করছে বা সালমান খানের ছবি শাহরুখ খান প্রমোশন করছে। এই জিনিসগুলো কিন্তু বলিউডেও যে হয় না তা নয়, বলিউডেও হয়, কিন্তু সাউথের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। কিন্তু টলিউডে কিন্তু এতদিন কিন্তু এই ধরনের প্রমোশন আমরা দেখি না। কিন্তু সেই কাজটাই হতে চলেছে মির্জার হাত ধরে, অর্থাৎ অঙ্কুশের হাত ধরে। অর্থাৎ 31 তারিখ এই ছবির ট্রেলার রিলিজ হবে এবং সেই দিনকে একসাথে অনেককে দেখা যাবে এবং সেই গ্র্যান্ড ইভেন্টে। তো বুঝতেই পারছো, একটা বড় হিউজ লেভেলে ভাবনা চিন্তা, যেটা অবশ্যই আশা করি বাংলা ইন্ডাস্ট্রিকে আরও শক্ত করবে টলিউড ইন্ডাস্ট্রির হাত। তো সুতরাং এই জিনিসটার দরকার ছিল কোথাও গিয়ে। তো এটা সত্যি একটা অবিশ্বাস্য ব্যাপার, শুধু Dev Jeet নয়, বরঞ্চ একটা প্রোডাকশান হাউসের ছবির প্রমোশন আর একটা প্রোডাকশান হাউসের মালিক বা কর্ণধার সে আসছে প্রমোশন করছে, এটাও কিন্তু একটা ব্যতিক্রমী কিছু ঘটতে চলেছে। একটা আলাদা প্রযোজনা সংস্থা, তারা একটা আলাদা প্রযোজনা সংস্থার ছবির প্রমোশনে এগিয়ে আসছে। এই ধরনের কোলাবোরেশন আমার মনে হয় আরও আরও বেশি করে দরকার। তো যাই হোক, Dev Jeet এদের দুই সুপারস্টার একসাথে ওই দিন উপস্থিত থাকবেন ওই ইভেন্টে এবং পাশাপাশি অঙ্কুশ তো থাকছেই, অর্থাৎ তিনজন একসাথে যখন মির্জার ট্রেলার লঞ্চ করবে সেটা একটা বড় কিছু হবে অবশ্যই আশা করা যায়। তো এই ট্রেলার ইভেন্টটা কিন্তু একটা বড়সড় ইভেন্ট হতে চলেছে। আর তোমাদের কি মনে হয় এই কোলাবোরেশনটা কতটা প্রয়োজন, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.